তো আমি একটি ডিমের নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখুন, আপনারা পুরো ভিডিও দেখুন আমি কেমনভাবে বানিয়েছি ডিমের এই নতুন রেসিপিটা। দেখতে যতটাই সুন্দর লাগছে, খেতে অতটাই টেস্টি। এই যে দেখুন, এভাবেই আমি বানিয়েছি। আর এটা এরকম সসের সঙ্গেও খেতে ভালো লাগবে, আর বাচ্চারা দেখলেই তো একদম খাবে ভালোভাবে। তাহলে চলুন কেমনভাবে আমি নতুন ডিমের এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, পুরো ভিডিওতে দেখে নেওয়া যাক। Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ ডিমের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা দেখতে যতটাই সুন্দর খেতে অতটাই টেস্টি, আর একদম নতুন রেসিপি, আপনারা ট্রাই করতে পারেন। বাচ্চাদের তো একটা পছন্দেরই রেসিপি হবে, দেখলেই বাচ্চারা খেয়ে নেবে একদম ভালোভাবে, বাচ্চা বড় সকলেই খাবে। তো আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব অনিয়ন ডিম পোচ। তো অনিয়ন ডিম পোচ বানানোর জন্য আমি যে যে উপকরণগুলো নিয়েছি ওগুলো আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এ আমি ধনেপাতা কুচিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজকে এভাবেই ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি, আর টমেটো কুচিয়ে নিয়েছি। তো এখন আমি এটাতে মিক্সড করব। মিক্সড করব কি কি, প্রথমেই আমি দেব এটাতে আমি দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ারটা আমি এটার মধ্যে দিয়ে দেবো। কেমনভাবে আমি বানাবো আপনারা পুরো ভিডিও দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন। আর এটা দেখতে তো খুবই ভালো লাগবে। আর এটার মধ্যে এখন ডিম ফাটিয়ে দিয়ে দেবো। ডিম পোচ বানানোর জন্য ডিম তো চাই, তো আমি ডিম চারটি ডিম আমি ব্যবহার করব। আপনারা আপনাদের হিসাবে ডিমটা কম বেশি করে নিতে পারেন। ডিমের ছালটা পড়ে গিয়েছিলো, আমি ওটা চেঞ্জ করে দিয়েছি। এখন আরও দেবো আমি, এই যে দুটো ডিম দিলাম, এই তিনটে ডিম, চারটে ডিম দিলাম আমি। আপনারা আপনাদের হিসাবে কম বেশি করে নিতে পারেন, আমি আমার হিসাবে দিলাম। এইটাতে এখন মিক্সড করব আমি। ঝালটা একটু খাওয়ার জন্য আমি দিলাম রেড চিলি পাউডার। আপনারা বাচ্চাদের জন্য যদি বানান কাঁচা লঙ্কাই দিবেন, শুকনো লঙ্কা দিবেন না। তো আমি দিলাম, আমার হিসাবে দিলাম। আর কালারটা ভালো আসার জন্য একটু হলুদ গুঁড়ো দিলাম। আর এটাতে দেবো স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ অ্যাড করলাম। আর হাফ টেবিল স্পুনেরও কম আমি চিকেন মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে এটা মিক্সড করে নেব, একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। কেমনভাবে আমি বানাবো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। এটা একদম নতুন রেসিপি, কেমনভাবে বানাবেন আপনারা দেখতে থাকুন। তো ভালো করে এটা মিশিয়ে নিতে হবে, একদম ফেটিয়ে নিতে হবে এভাবেই।
তো অনিয়ন ডিম পোচটা বানানোর জন্য দেখুন এভাবেই করে অনিয়নটা কেটে নিতে হবে, মানে কি পেঁয়াজ, পেঁয়াজটা এভাবেই গোল গোল করে কেটে নিতে হবে। দেখুন এভাবেই করে একটু মোটা মোটা সাইজ করে কাটতে হবে। আর ডিমটা তো ফাটিয়ে নিয়ে নিয়েছি, ডিমটাতে আমি যেগুলো মশলা দিয়েছি সব আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তাহলে চলুন এখন গ্যাসের কাছে যাওয়া যাক, কেমনভাবে আমি বানাবো আপনারা দেখুন। তো প্যানটা আমি বসিয়ে দিয়েছি, প্যানও আমার গরম হয়ে গেছে। প্যানে এখন আমি তেল দিয়ে দেবো, দুই চামচের মতো আমি তেল দিলাম। তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তো তেলটা গরম হয়েছে, এখন পেঁয়াজটা এভাবেই বসিয়ে দেবো। একটু গ্যাপ গ্যাপ করে বসাতে হবে, তাহলে উল্টাতে ভালো হবে। দিয়ে দিলাম। এইবার ডিমটা যে আমি মাখিয়ে রেখেছি, মানে মিক্সড করে রেখেছি, এইটার ভিতরে এক এক চামচ দিয়ে দেবো। দেখুন এভাবে করে দিয়ে দিতে হবে। তো এটা হওয়ার জন্য অপেক্ষা করব। তো এখন এক সাইড হয়ে গেছে, দুটো খুন্তির সাহায্যে এভাবেই করে চেঞ্জ করে দিতে হবে, এভাবেই করে। আর এ সাইডটাও এভাবে লাল করে ভেজে নেব। তো দেখুন এভাবেই করে ভেজে নিতে হবে। এই যে দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো এভাবেই করে আমি সবগুলো ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাবো। এরকম সেম পদ্ধতিতে আবার যেগুলো আছে ওগুলো আমি এভাবেই করে ভেজে নেবো সবগুলো। ওইভাবেই এই রিংগুলো এভাবেই বসিয়ে দিতে হবে। পেঁয়াজের যে রিং বানিয়ে রেখেছি, এই যে দেখুন, এটা কি হয় দেখতে খুবই ভালো লাগে, আর বাচ্চাদের তো পছন্দেরই তো একটা জিনিস, বাচ্চা বড় সকলেই পছন্দ করবে। এভাবেই করে এক এক চামচ করে দিয়ে দেবো। তো দেখুন সবগুলো এভাবে ভাজা হয়ে গেছে। এখন প্লেটিং করে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
অনিয়ন পোচ।
রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন দেখতেই যতটা ভালো লাগছে, খেতে অতটাই টেস্টি হয়। এটা আপনারা সসের সঙ্গে খেতে পারেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর বানানো তো একদম ইজি, আমি ইজিতে আপনাদেরকে বানিয়ে দেখেছি। আর নতুন রেসিপি আপনারা একবার ট্রাই করতে পারেন। একবার বানান, খান, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।